নিঝুম একটা শহরতলির পুরনো হোস্টেল। এটি ছিল একটা বিশাল বাড়ি, যার মাঝের ঘরগুলি সবসময় বন্ধ থাকত। এই হোস্টেলে থাকত কয়েকজন কলেজ পড়ুয়া ছাত্র।
হোস্টেলের এক ছেলে শুভ একটু চুপচাপ আর বই পড়তে ভালোবাসত। তার ঘরটা ছিল করিডরের শেষ মাথায়, যার লাগোয়া একটা পরিত্যক্ত তালাবন্ধ ঘর ছিল।
একদিন মাঝরাতে যখন চারিদিক শান্ত, শুভর হঠাৎ ঘুম ভেঙে গেল। সে শুনতে পেল পাশের বন্ধ ঘরটা থেকে একটা ধীর গতির শব্দ আসছে, যেন কেউ ঘরের ভেতর ধীরে ধীরে হাঁটাচলা করছে।
এত রাতে কে হাঁটে? ঘরটা তো তালা বন্ধ।
শুভ প্রথমে ভাবল তার ভুল হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর সে স্পষ্ট শুনতে পেল হাঁটার শব্দের সাথে একটা ভারী কিছুর টেনে নিয়ে যাওয়ার আওয়াজ আসছে। শুভ ভয়ে চুপচাপ শুয়ে রইল। কিছুক্ষণ পর ঠিক একই রকম আবার সেই শব্দ। এবার শব্দটি আরও জোরে, মনে হচ্ছে ভারী জিনিসটা তার ঘরের দেওয়াল ঘেঁষে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
না, এটা ভুল হতে পারে না। আমি কাল সকালে অবশ্যই দারোয়ান কাকুকে জিজ্ঞেস করব।
শুভ ঘুমোতে পারল না। সে ভয় পেয়ে দরজার ছিটকিনি ভালো করে দেখে নিয়ে বিছানায় কাঁপতে কাঁপতে বসে রইল। রাত ঠিক তিনটে বাজার মিনিটখানেক আগে সেই শব্দ শুরু হল আবার। হাঁটার শব্দ এবং হঠাৎ কিছু একটা টেনে নিয়ে যাওয়ার শব্দটা থেমে গেল, একদম দরজার বাইরে, তালাবন্ধ ঘরের দিকে।
শুভ দেখল তার দরজার নিচের সামান্য ফাঁক দিয়ে একটা অস্বাভাবিক কালো ছায়া তার দরজার দিকে ঝুঁকে এসেছে।
শুভ, খোলো, আমি জিনিসটা রেখে যাব।
শুভ ভয়ে চিৎকার করতেও পারছিল না। সে চোখ বন্ধ করে জোরে জোরে ঈশ্বরকে ডাকতে লাগল। তার বুক ধড়ফড় করছিল।
একটু পরেই সেই কালো ছায়াটা সরে গেল এবং সেই সঙ্গে ভেসে এলো ভারী জিনিসটা টেনে নিয়ে যাওয়ার শেষ আওয়াজ এবং সব শান্ত।
পরের দিন সকালে শুভ যখন দারোয়ান কাকুকে সব বলল, দারোয়ান হাসলেন।
ও, ওই আওয়াজ! হ্যাঁ, ঘরটা তালাবন্ধই। ওটা কোনো মানুষ নয়। বহু বছর আগে ওই ঘরে একটা লোক বিশাল পাথর পিষে জীবিকা নির্বাহ করত।
মাঝরাতে তার ভূতটা আসে আর রোজ ভাঙা পাথরটাকে টেনে নিয়ে ঘরের মধ্যে রাখে।
কিন্তু সে তো আর কাউকে ডাকে না, তোমাকে কেন ডাকল?
দারোয়ান যখন তার কাজ শুরু করলেন, শুভ তখন ভয়ে ভয়ে তার দরজার সামনে গেল। সে দেখল, ঠিক তার দরজার বাইরে সেই কালো ছায়াটি যেখান থেকে এসেছিল, সেখানে একটি খুবই পুরনো শ্যাওলা পড়া ভাঙা পাথর রাখা আছে। শুভ জীবনে প্রথমবারের মতো বুঝতে পারল, কিছু কিছু ভূত শুধু নিজেদের কাজটাই করে না, মাঝে মাঝে তারা সেই কাজের ভার অন্যদের কাছেও দিতে চায়।